নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ আমি একটি চিকিৎসা নিয়ে এসেছি, বায়ু রোগ, যাকে বলে গ্যাস, গ্যাস জমে যায় শরীরে। তার আগে কিছু কথা বলবো। এই সেই লাইনে শিখতে গেলে, তন্ত্রমন্ত্র শিখতে গেলে গুরুর প্রয়োজন। আগে দীক্ষা নেওয়ার অবশ্যই দরকার। অনেক কিছু আছে মন্ত্রে, যে দীক্ষা মন্ত্র দ্বাদশবার জপ করার পর কোনো মিষ্টি বা জলে ফুঁক দিয়ে খাওয়ালে সেটি কাজ হয়। অবশ্যই দীক্ষা নেবেন, এমন লোকের কাছে নেবেন দীক্ষা, প্রকৃত সে গুরু যেন হয়। দীক্ষা দিবে পাঁচ হাজার দশ হাজার যেন না চায়, তার কাছে দীক্ষা নেবেন না। এবং এই তন্ত্র মন্ত্র যারা বিক্রি করে পয়সার বিনিময়ে, তাইতেও কোনো কাজ হবে না। এসব দান করতে হয় মন্ত্রতন্ত্র, একে বিক্রি করা চলেনি। এবার আসল কথা হোক, এটি বায়ু মানে গ্যাস, যাদের গ্যাস, এটি আগে দেখে রাখুন। অনেক লোক চিনতে পারবেন, অনেক লোক চিনতে পারবেন নি। পাতাটি দেখুন ভালো করে। একে বলছে অনন্তমূল। কি করতে হবে? অনন্ত অনন্তমূলের শিকড় নিতে হবে এবং আদা, যতটি যতটা এই শিকড় নেবেন ততটি কাঁচা আদা নেবেন, পিস্ট করবেন, ওই ওরই সমান গুগ্গুল নিতে হবে। গুগ্গুল যেটি ধুনোতে দেয় পুজোর সময়, বেনে দোকানে ঠিক খিরিজ আঠার মতন জিনিসটি হবে। গুগ্গুল এর সমান চাই কিন্তু, মানে অনন্ত মূলের শিকড় এবং আদা বাটার পর ও সমভাগ, অসমান নিতে হবে গুগ্গুল, তার সময় তার সাথে গুড় নিতে হবে, গুড় দিয়ে পিস্ট করে বড়ি তৈরি করতে হবে, বড়ি বানাতে হবে। বানানোর পর সকালে একটি বড়ি খেয়ে একটু গরম জল খেয়ে নেবেন।
খেললে কি হবে? বায়ু তো সরে যাবে, গ্যাস থাকবে নি, এবং যাদের খিদা নেই পেটে তাদের কিন্তু খিদা হবে। আর একবার বলছি শুনুন ভালো করে। এই অনন্ত মূলের শিকড় নিতে হবে, এর সমান সমপরিমাণ আদা নিতে হবে, আদা বাটতে হবে, ওর সমান গগ্গুল নিতে হবে, নেওয়ার পর সামান্য গুড় নিতে হবে, গুড়টা সামান্য হলেই হবে। নিয়ে বড়ি বানাতে হবে। বড়ি করে সকালে মুখ হাত ধুয়ে একটি বড়ি খেয়ে গরম জল খাবেন। খাবার পর কিছু টিফিন টিফিন করবেন। এতে কি হবে? বায়ু মানে গ্যাস, এবং যাদের খিদা নেই খিদা বেড়ে যাবে। এই গাছটি যদি কোথাও না পাওয়া যায় বা কি গাছ সম্বন্ধে না বুঝতে পারেন তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।